আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো একটা নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আসলে এতদিন ব্লগ দিই নাই, ফ্যামিলিতে একটু সমস্যা চলছিল। সমস্যা বলতে সবাই একটু অসুস্থ ছিলাম, যার কারণে ওরকমভাবে ভিডিও করা হয় নাই আর আপনাদের সাথে শেয়ারও করা হয় নাই। তো এখন আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ আছি। তো আজকে হচ্ছে একটু বাইরে বের হয়েছে অনেক দিন পর। তো আর হচ্ছে স্কুল ড্রেস কিনবো, তো যার কারণে হচ্ছে স্কুল ড্রেসের কাপড় কিনবো আসলে। তো এজন্য আমরা হচ্ছে মিরপুর 10-এ আসছি। তো ওইখান থেকে হচ্ছে স্কুল ড্রেসের কাপড় নিলাম। আর তারপর হচ্ছে তোয়ার বাবা হচ্ছে বুথ থেকে টাকা উঠালো। আর এখন আমি হোপের এখানে চলে আসছি। এখান থেকে হচ্ছে কয়েকটা তোয়ার জন্য কসমেটিক কিনবো এই আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে কোকারিসের কয়েকটা আইটেম আছে এখানে, মানে বেশ কয়েকটা আইটেমই আছে এখানে। তো যাই হোক, আমরা ওইখান থেকে আর কিছু নেই নাই। তো এখন আমরা ওই দিক দিয়ে ঘুরে তারপরে হোপের সামনে আসব। তো এখানে এসে হচ্ছে আমি পাপোশ নিলাম বাথরুমের জন্য আর হচ্ছে ঘরের মেঝেতে জন্য, খাটের সামনে দেওয়ার জন্য। এখান থেকে দুইটা পাপোশ নিয়েছি আমি। তো পাপোশ নেওয়া শেষ করে আমি হচ্ছে গেলাম হচ্ছে কসমেটিকের দোকানে। তো কসমেটিকের দোকান বলতে হচ্ছে ফুটপাতে যে সব ক্লিপ কাঁকড়া এগুলো পাওয়া যায়। তো এখান থেকে আমি বেশিরভাগ হচ্ছে তোয়ার জন্য ক্লিপ কিনি। ওর স্কুলে যাওয়ার জন্য হচ্ছে কালো ক্লিপ, তারপরে কালো খোপা, কালো ব্যান্ড এগুলা। যেহেতু ওর স্কুলে হচ্ছে কোনো মানে রঙিন কোনো ব্যবহার করা যায় না, রঙিন কোনো ক্লিপ, তারপরে হচ্ছে কাঁকড়া, এর জন্য এখান থেকে আমি সবগুলাই কালো নিয়েছি। সবই বাসায় গিয়ে আপনাদের দেখিয়ে দিব। তো তারপরে হচ্ছে তোয়ার জন্য একটা হিজাব কিনবো, এজন্য আমি একটু ভিতরের সাইডে গেলাম। এখান থেকে হচ্ছে একটা হিজাব নিয়েছি। তোয়া মাশাআল্লাহ কোরআন শরীফ হাতে নিয়েছে। তো ও দেখা যায় আমার ওড়না কিংবা আমার হিজাব নেয়, তো ভাবতেছি ওর জন্য একটা হিজাব নেবো এখান থেকে। তো এখান থেকে একটা পেস্ট কালারের হিজাব নিয়েছি। তো আমি টাকা দিয়ে এখন হচ্ছে চলে গেলাম স্যান্ডেলের দোকানে। আমি হচ্ছে বাসার নিচে এদিক ওদিক যাওয়ার জন্য যে বার্মিজগুলো আছে ওইগুলা নিব। তো এখান থেকে আমি একটা বার্মিজ নিয়ে নিয়েছি। তো টুকিটাকি আসলে যে শপিংগুলো করার দরকার ছিল সেগুলো করছি। এখন আমি চলে যাচ্ছি হচ্ছে মিরপুর 2-এ। মিরপুর 2-এ হচ্ছে স্টেডিয়ামের অপোজিটে একটা দোকান আছে। এই দোকান থেকে আমি সবসময় গেঞ্জি, তারপর হচ্ছে প্যান্ট কিনি। তো একটা প্যান্ট নিব হচ্ছে বাসায় পরার জন্য, মানে প্লাজো টাইপের যেগুলা। তো এখান থেকে হচ্ছে আমি নিই সবসময়, এই দোকান থেকে নিই। তো আজকেও এখান থেকে নিব, এখান থেকে নিই নাই। তো এখান থেকে একটা প্যান্ট নিয়ে আমি হচ্ছে চলে আসলাম রঙের দোকানে। তো আর আব্বু বললাম আসছোই যখন রংটা দেখে যাও। তো এখানে হচ্ছে রঙের আমাদের কালার কোড দিছে। আসলে আমাদের গ্রামের বাড়িতে পাবনাতে হচ্ছে বাড়ি কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন রংটা বাকি আছে। তো রং নিয়ে আসলে আমরা দুজনে অনেক কনফিউজ, কোন কালারের রং দিব, কোন কালারের রং দিলে বাড়িটা বেশি ভালো হবে। তো যাই হোক, এখানে রঙের জন্যই আমরা আসছি। তো আর আব্বু হচ্ছে পাবনাতেও রং দেখছে, আবার হচ্ছে ঢাকাতেও দেখতেছে। তো যেখানে মোটামুটি আমরা কম পাবো, তারপরে হচ্ছে সেখান থেকে নিব। আর পাবনা থেকে নেওয়ার মানে সুবিধা হচ্ছে ওখানে দাম বেশি, কিন্তু আমাদের যাতায়াত খরচটা কম হবে। আর এখানে দামটা কম, কিন্তু যাতায়াত খরচ বেশি পড়ে যাবে। তো যাই হোক, দেখি কোনটা মানে ঠিক হয়, তো সেখান থেকে আসলে নিব। তো তারপরে বাচ্চারা হচ্ছে যেহেতু বাসায় আছে, তো ভাবলাম ওদের জন্য একটু নাস্তা নিয়ে যাই। তো নাস্তা নেওয়ার কথা চিন্তা করে ভাবলাম হচ্ছে 8টা বেজে গেছে, আর এখন একটু ভারী খাবার খেয়ে নিই। তো আমরা নান, রুটি আর হচ্ছে সবজি, ডাউল এগুলো নিয়ে আসছি। তো বাসায় এসে আমরা সবাই মিলে সেগুলো খেয়ে ফেললাম। তো ভাবছি রাত্রে আর রান্না করব না। তো আজকে যা কিছু কেনাকাটা করছি, আসলে তেমন কোনো কিছুই কেনাকাটা করি নাই, তারপরে যা কিছু করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি বাসায় পরার জন্য একটা প্যান্ট নিয়েছি, প্লাজো টাইপের। তো এগুলা কিন্তু গরমের সময় খুবই আরাম। তো এখন আমি বাসায় এগুলাই পরি। তো আর দুটা হচ্ছে পাপোশ নিয়েছি। বাথরুমের সামনে যে পাপোশটা আসলে বেশি দিন টিকে না, কারণ বাচ্চারা সবসময় বাথরুমে যাওয়া আসা করে, ভিজা থাকে, তো নষ্ট হয়ে যায়। তো এখানে আমি এই যে লাল পাপোশটা নিয়েছি হচ্ছে খাটের সামনে দেওয়ার জন্য, আর এই পাপোশটা নিয়েছি হচ্ছে বাথরুমে দেওয়ার জন্য। তো লাল পাপোশটা নিয়েছি 200, আর হচ্ছে ওই পাপোশটা নিয়েছি 100। আর তোয়ার জন্য একটা পেস্ট কালারের হচ্ছে হিজাব নিয়েছি। হিজাবটা খুব সুন্দর, ওরও খুব সুন্দর লাগছে আর ও খুব মানিয়েছে মাশাআল্লাহ। তো ওর জন্য দিলাম, ওর আগেও হিজাব ছিল কিন্তু সেগুলো ছোট হয়ে গেছে, তো ভাবলাম একটা নতুন কিনে দিই। আর আমি হচ্ছে বাসার নিচে তারপর এদিক ওদিক একটু বাজারে টাজারে গেলে দেখা যায় যে সবসময় হিল পরতে ইচ্ছা করে না, তো এই জন্য একটা নর্মাল বার্মিস নিয়েছি। আর এটা হচ্ছে 250 টাকা নিয়েছে। এর আগেও আমি এই জুতাটা ইউজ করছি, বেশ আরাম। তো যাই হোক, এজন্য ওটাই আমি আবার নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে তোয়ার জন্য বেশ কয়েকটা হচ্ছে ক্লিপ, তারপরে খোপা, তারপরে ব্যান্ড এগুলো নিয়েছি। তো স্কুলের জন্য আমি কালো ব্যান্ড, তারপরে কালো ক্লিপ, তারপরে কালো খোপা এগুলো নিয়েছি। আর হচ্ছে এমনি ড্রেসের সাথে ম্যাচিং করে আমি হচ্ছে দুই জোড়া ক্লিপ নিয়েছি। ক্লিপগুলো খুব সুন্দর লাগলো কিন্তু, তো দুটা নিয়েছি আমি দুই জোড়া। আর নিয়েছি হচ্ছে বোরকা আটকানোর জন্য হচ্ছে ক্লিপ, তারপরে হচ্ছে ছোট সিপটেপিন যেগুলা সেগুলো নিয়েছি। আর এখানে ছাপা বুড়ির জন্য কিনেছি হচ্ছে একটা লিপস্টিক আর একটা হচ্ছে চুলের ক্লিপ। ওর চুল হয়তো ছোট ছোট, তো যাই হোক ও হচ্ছে লিপস্টিক নিতে খুবই পছন্দ করে, মানে আমি গেলেই বলবে ফুপ্পি লিপস্টিক দিয়ে দাও, বাসায় আসলে হচ্ছে বলে যে লিপস্টিক নিব। তো যাই হোক ওর জন্য একটা লিপস্টিক কিনছি। আর এটা হচ্ছে তোয়ার জন্য স্কুল ড্রেসের কাপড়। তো এখানে সাদা জামা পায়জামার স্কার্ফ হবে, আর ওই কালারের কালো কালারটা দিয়ে হবে হচ্ছে বেল্ট। তো এই ছিল আজকের হচ্ছে কেনাকাটা। তো খুবই একটা বেশি না, তারপরেও মানে যে টুকিটাকি যে প্রয়োজনগুলো ছিল সেগুলাই কিনলাম আসলে আজকে। তো এইগুলাই ছিল আজকের কেনাকাটা। তো ভাবলাম আমরা যেহেতু খাওয়া দাওয়া করছি, পেটও ভরা, তো শুয়ে পড়ি। তো আমরা সবাই 10টার মধ্যে শুয়ে পড়ছি। এখন দেখি যে 10:30টার দিকে প্রচুর খিদা লাগছে, তো কি করব, সবাই কিন্তু অলরেডি শুয়ে পড়ছে, এদিকে মশারি টশারি টানানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। এখন খিচুড়ি রান্না করতে উঠে দেখি যে বাইরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা সবাই মানে খুশি হয়েছি যে বাইরে বৃষ্টি, মানে আমি জানতাম না যে বৃষ্টি হচ্ছে, যখন খিচুড়ি বসিয়েছি তখনই আসলে বৃষ্টিটা শুরু হলো। তো ভালোই হলো বাহিরে বৃষ্টি, আর একটু ভুনা খিচুড়ি, একটু নরম করে খিচুড়িটা রান্না করব। তো বাহিরে বৃষ্টি দেখতে দেখতে হঠাৎ করে আমার মাথায় আসলো যে আমার ছাদে অনেকগুলা কাপড় রয়েছে, কারণ আজকে আমি কাপড় ভিজিয়েছিলাম আর বুয়া একটু দেরি করে আসছে, তো বিকাল হয়ে গেছে কাপড় ধুতে ধুতে। তো বিকেলে যখন কাপড় দিয়ে আসছে তো ভাবলাম যে একবারে সকালে নিয়ে আসব। এখন আমার মাথায় নাই যে কাপড় আছে ছাদে। তো যাই হোক, বৃষ্টিতে অলরেডি ভিজে গেছে, এখন আর গিয়ে লাভ নেই, ভাবতেছি কালকে সকালেই একবারে আনবো। তো আমার খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে। আমি হচ্ছে ময় মশলা খুবই কম দিয়েছি, কারণ আদা রসুন ভিজানোর টাইম পাই নাই, তারপরে মশলা বাটারও টাইম পাই নাই। তো আমাদের খিচুড়ি হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব।